হ্যালো বন্ধুরা, আজকে আমরা গুণোত্তর ধারা সমান্তর ধারার দ্বিতীয় নাম্বার যে সৃজনশীলটা ওটা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো দেখো 3 + 5 + 7 ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি 360। এই কোশ্চেনটা কিন্তু এবার SSC পরীক্ষা আসছে, ঠিক আছে, 2025 সালে। তো এই পুরো সেম এই ফরম্যাটটাই ওয়ান কাইন্ড অফ। তাহলে দেখো, কোনো সমান্তর ধারার প্রথম 10টি পদের সমষ্টি 150, 20টি পদের সমষ্টি 500। আর তৃতীয় নাম্বার কী কোশ্চেন ছিল? 3 + 6 + 9 + 12 ডট ডট বলছে এন এর মান নির্ণয় করো। তার মানে কোনটা দিয়ে নির্ণয় করবা? এই যে এইটা দিয়ে তোমরা এন এর মান নির্ণয় করবো, ঠিক আছে? আর 2 নং ধারাটির 35তম পদ নির্ণয় করো। এখানে 2 নং ধারা বলতে কোনটা বোঝানো হয়েছে? এই যে এটা, এই যে কোনো সমান্তর ধারার যে 10টি পদের সমষ্টি 150, 20টি পদের সমষ্টি যে 500, এটা দিয়ে আর কি তোমাকে এটা বের করতে বলছে। আর বলছে 3 নং ধারার প্রথম পদকে প্রথম পদ, সাধারণ অন্তরকে সাধারণ অনুপাত ধরে একটি গুণোত্তর ধারা তৈরি করো আর 10টি পদের সমষ্টি নির্ণয় করো। তার মানে এই যে 3 নাম্বার দিয়ে তৈরি করতে বলছে, ঠিক আছে? তাহলে আমরা ফার্স্টে নির্ণয় করবো এই যে এটা দিয়ে 35তম পদ নির্ণয়, ঠিক আছে? এটা দিয়ে প্রথম ধারা দিয়ে 35তম পদ নির্ণয় করা শিখবো। চলো দেখো আমরা অ্যান্সারটা দেখি। প্রথমে ধারাটি লিখবো 3 + 5 + 7। তাহলে প্রথম পদ এ সমান সমান 3, সাধারণ অন্তর ডি, ডি মানে কি দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করতে হবে, তাহলে কত 2 হলো। প্রশ্ন মতে এন পদের সমষ্টি সূত্র সমান সমান 360 লিখবা। এন এর মান তো আমরা জানি না, এর মান 3, ডি এর মান হলো 2, এই 3 দুগুণে কত 6, এন এর সাথে 2 গুণ করলে 2 এন একে 2 এন, 2 1 2, এটা থেকে এটা বাদ দিলে 4 হবে। আচ্ছা এখান থেকে এটা 2 কমন নাও, তাহলে 2, এখান থেকে একটা 2 কমন নাও, ঠিক আছে? তাহলে 2 প্লাস এন হবে, এটার সাথে এটা কাটাকাটি যাবে, তাহলে এন 2 প্লাস এন, ঠিক আছে? ওকে ডান। তারপরটা দেখি আমরা, তাহলে এখানে 2 এর সাথে এন গুলো 2 এন হবে, 2 এন এর সাথে এন গুলো এন স্কয়ার হবে, আর এখানে প্লাস ছিল পাশে মাইনাস 360। ওকে, এটাকে আগে নাও, এটা মাঝে, এটা শেষে। তাহলে এটা আমরা একটি মিডল টার্ম মিডল ফ্যাক্টর বানাবো, ঠিক আছে? তো মিডল ফ্যাক্টর মানে কি হবে? 360 রে একটা 20 ধরবা, একটা 18 ধরবা, ওই যে মানে মিডল ফ্যাক্টর যেটা বলা হয় তোমার মিডল টার্ম, মানে এটাকে আমরা ভাঙাবো, ভাঙাইতে ভাঙাইতে তাহলে অনেকগুলো নাম্বার পাবো, ওইটা দিয়ে আর কি কাজটা করবো, ঠিক আছে? যদি আমি এখানে একটা কাজ করি জিনিসটা, যেমন দেখো এখানে কি বলছে 360, 360কে আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে কত হবে 180, আবার দুই দ্বারা ভাগ করো কত 90 হবে, আবার দুই দ্বারা ভাগ করো 45 হবে, আবার তিন দ্বারা ভাগ করো 3 15 45, পাঁচ দ্বারা ভাগ করো 3 5 15, যাই হোক তাহলে কত 5 সরি 3 ত্রিকা 9, 9 দুগুণে 18, এ দুটো মিলে 18 হলো, আর 5 দুগুণে 10, 10 দুগুণে 20, এটা মিলে 20 হলো। এই যে 20 আর 18 এই দুটো দিয়ে তোমাদের ক্যালকুলেশন করতে হবে। তাহলে দেখো জিনিসটা কি হলো, তাহলে এখানে 20 এন মাইনাস 18 এন বাদ দিলে আমাদের 2 এন টিকবে। তাহলে এখান থেকে আমরা এন কমন নিলে কত হবে এন প্লাস 20 মাইনাস 18 কমন নিবা, এটার আবার এখানে বসে দিবা সমান সমান 0। এই দুটো থেকে একটা কমন নাও, বাকি থেকে এন মাইনাস 18 হয়, এটা সমান 0 অথবা এটা সমান 0, প্লাসটাকে মাইনাস 0, মাইনাসটাকে প্লাস 0, মাইনাসটা গ্রহণযোগ্য নয়, তাহলে প্লাসটাই হবে অ্যান্সার, ঠিক আছে? এখন দেখো ওকে ডান। তাহলে এটা হলো এন এর মান বের করছি আমরা, ঠিক আছে। এই যে ক নাম্বারে যে কোশ্চেন বলছে এন এর মান নির্ণয় করো, শেষ। এখন দেখো খ নাম্বারটা কি বলছে। খ নাম্বার বলছে 2 নং ধারাটির 35তম পদ নির্ণয় করো, মানে এই যে এটা দিয়ে নির্ণয় করবো। দেখো কিভাবে। তাহলে মনে করি সমান্তর ধারা প্রথম পদ এ সাধারণ অন্তর ডি, তাহলে প্রথম শর্ত মতে এন পদের সূত্র সমান সমান 150 লিখবা, এন এর জায়গায় কত লিখবা, ওই যে 10তম পদ বলছে, তাহলে এন এর জায়গায় 10 লিখবা, এন এর জায়গায় 10, ভাগ করলে 5 হবে, এখানে বিয়োগ করলে 9 হবে, এটা গুণ অবস্থায় আছে, এবার গেলে ভাগ হবে, তাহলে ভাগ করলে কত 30 হয়ে গেল, 1 নং সমীকরণ। আবার 2 নং সমীকরণ কি আছে, এন পদের সমষ্টি সূত্র সমান সমান 500 লিখবা, এন এর জায়গায় 20 লিখবা, এন এর জায়গায় 20 লিখবা, ভাগ করলে 10, বিয়োগ করলে 19 হবে, গুণ আছে ভাগ করে দাও, তাহলে ভাগ করলে কত হয় 50 হয়। তাহলে 2 নং থেকে 1 নং বিয়োগ করে 2 নংটা উপরে লিখবা, 1 নংটা নিচে লিখবা, প্লাস আছে মাইনাস, প্লাস আছে মাইনাস, প্লাস আছে মাইনাস, এদের বিয়োগ করলে 10 ডি, এটা বিয়োগ করলে কত 20 হয়, গুণ আছে ভাগ করে দাও, তাহলে ডি এর মান কত হলো 2 হলো। এখানে লিখবা ডি এর মান 1 নংয়ে বসি, 1 নং বসালে 1 নংটা আগে লিখতে হবে, ডি এর জায়গায় 1 লিখো, 9 দুগুণে কত 18, এটা প্লাস বসে গেলে মাইনাস, বিয়োগ করলে 12, গুণ আছে ভাগ করে দাও, এন এর মান 6। তাহলে ধারাটির প্রথম 35তম পদ এ প্লাস এন মাইনাস ডি, এন এর জায়গায় 35 লিখবা, এর মান 6 ছিল, ডি এর মান 2 ছিল, বিয়োগ করলে 34, গুণ করলে 68, যোগ করলে 74, শেষ। এটাই ছিল 35তম পদ। চলো আমি গ নাম্বারটা দেখবো আমরা। গ নাম্বারটা কিন্তু ধারা চেঞ্জ করে তারপর সমষ্টি নির্ণয় করতে বলছে, ঠিক আছে। চলো তাহলে প্রথমে ধারাটি ফার্স্টে লিখবো আমরা, প্রথম পদ এ সমান সমান 3, সাধারণ অন্তর ডি মানে কি, এই দুটো আমরা বিয়োগ করবো, বিয়োগ করলে কত হয় 3 হয়, ঠিক আছে। তাহলে প্রশ্ন মতে আর সমান সমান ডি, আর ডি এর জায়গায় আমরা 3 বসাবো, তাহলে ধারা গঠন করবো এখন। প্রথম পদ এ, এর জায়গায় 3, দ্বিতীয় পদ এ আর, এর আর মান গুণ করো তাহলে কত 9 হয়, তৃতীয় পদ কত এ আর স্কোয়ার, এর মান আর এর মান স্কোয়ার করলে কত হয় 9, 3 নং কত 27, ঠিক আছে। তো তারপর এটা দেখো, প্রথমে ধারাটি লিখবো 3 + 9 + 27। তো ধারাটি 10টি পদের সমষ্টি, দেখো 10টি পদের সমষ্টি করলে কি হবে, A r to the power n minus 1 r minus 1, এর মান বসাবো, আর এর মান বসাবো, এন এর মান বসাবো, এটা বিয়োগ করলে হয় 2, তাহলে আমরা অ্যান্সারটাকে এভাবেই রেখে দেবো, ঠিক আছে। তো চলো আমরা তৃতীয় নম্বর সৃজনশীলটা দেখবো। দেখো 3 নম্বর সৃজনশীলটা কি বলেছে, হ্যাঁ বলছে একটি ধারার এনতম পদ 2n - 1, তাহলে n element n, অথবা x 7 plus x plus y plus 189 R 1/√2 minus 1 plus √2 dot dot. তাহলে 1 নং ধারাটির গঠন করো এবং ধারাটির কোন পদ 169 তা নির্ণয় করো। 2 নং ধারা হতে এক্স ওয়াই এর মান নির্ণয় করো এবং প্রথম পদকে প্রথম পদ সাধারণ অন্তর, সাধারণ অনুপাতকে সাধারণ অন্তর ধরে ধারাটি নির্ণয় করো এবং 10টি পদের সমষ্টি নির্ণয় করো। আর লাস্টে কি বলছে, ধারাটির কোন পদ 8√2, তাই না? তাহলে আমরা প্রথমটা করবো, যে ধারাটি গঠন করো আর কোন পদ 169 নির্ণয় করবো। কোনটা দিয়ে করবো, এই যে 1 নংয়ের যে এনতম পদ এটা দিয়ে করবো, ঠিক আছে। তো চলো আমরা দেখি অ্যান্সারটা। তাহলে প্রথমে দেওয়া আছে এনতম পদ 2n - 1, তাহলে আমরা এন সমান সমান কি ভাবতে পারি, 1 2 3 4 ডট ডট হবে। তাহলে প্রথম পদ 2n - 1, তার মানে এন এর জায়গায় 1 লিখবো, 2 একে 2, 1 বিয়োগ করলে 1 হবে। দ্বিতীয় পদ কত, 2 দুগুণে 4, 1 বিয়োগ করলে 3 হবে। তৃতীয় পদ কত, 3 দুগুণে 6, 1 বিয়োগ করলে 5 হবে, ডট ডট দিবা। তাহলে ধারাটি কত হবে, 1 + 3 + 5 হবে, ঠিক আছে।
এখন দেখো প্রথম পদ এ সাধারণ অন্তর ডি সমান সমান বিয়োগ করলে 2 হয়, তাহলে ধরি এনতম পদ 169, তাহলে প্রশ্ন মতে কী হবে, এই এন পদের সমষ্টির সূত্র সমান সমান 169 হবে। তাহলে এর মান 1, ডি এর মান 2, দুইয়ের সাথে এন গুণ করলে 2 একে 2, 2 একে 2, এটা থেকে বিয়োগ করলে কত হয় -1 হয়, এটা মাইনাস হয়েছে প্লাস, যোগ করলে 170, গুণ আছে ভাগ করে দাও এখানে 85 হবে এনের মান, ঠিক আছে। তো চলো আমরা খ নাম্বার কোশ্চেনটা দেখবো। দেখো খ নাম্বার কোশ্চেনটা কী হবে, 2 নং হতে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো এবং প্রথম পদকে প্রথম পদ সাধারণ অনুপাতকে সাধারণ অন্তর ধরে ধারা নির্ণয় করো, 10টি পদের সমষ্টি নির্ণয় করো। ওকে, দেখো প্রথমে লিখবো ধারাটি 7 + x + y + 189। তাহলে প্রথম পদ এ সমান আর, দ্বিতীয় পদ এ আর সমান সমান এক্স, তৃতীয় পদ এ আর স্কোয়ার সমান ওয়াই, চতুর্থ পদ এ আর কিউব সমান 189। তাহলে প্রশ্ন মতে এই যে এটা আমরা লিখবো দেখে দেখে, এর মানটা 7 গুণ আছে ভাগ করে দাও, ভাগ করলে কত 27, 27 মানে কি 3 কিউব লিখবা, কি 3 3 বাদ আর সমান সমান 3 হয়ে যাবে, ঠিক আছে। এখন দেখো এক্স কি ছিল এ আর, এর মান আর মান গুণ করলে 21 হয়, ওয়াই সমান কি এ আর স্কোয়ার, এর মান আর মান স্কোয়ার করে 3 3 9, 7 নং কত 63। তাহলে প্রদত্ত ধারাটি ফার্স্টে লিখবা, প্রথম পদ এ সমান 7, সাধারণ অনুপাত কি ভাগ, ভাগ করলে মানে 3 হয়। ধরি প্রশ্ন পদে ডি সমান সমান আর, তাহলে ডি এর মানটা 3 হয়ে যাবে। ধারা গঠন, প্রথম পদ এ সমান 7, দ্বিতীয় পদ এ প্লাস ডি মানে যোগ করলে 10 হয়ে যাবে, আর তৃতীয় পদ কত এ প্লাস 2 ডি, এর মান ডি এর মান 3, 3 দুগুণে 6, 7 যোগ করলে 13 হবে। ধারাটি লিখবা, এটা দেখে দেখে লিখবা, ধারাটি 10টি পদের সমষ্টি সূত্র লেখো, 10/2 2a plus n minus d, তাহলে ভাগ করলে 5 হয়, বিয়োগ করলে 9 হয়, ডি এর মান 3, 7 দুগুণে কত 14, 3 নং কত 27, যোগ করো 41, গুণ করলে কত হবে 205 হয়ে যাবে, শেষ। তারপরে দেখো গ নম্বরটা, গ নম্বর কোশ্চেনটা কি দিচ্ছে দেখো, ধারাটির কোন পদ 8√2, এটা কোথা থেকে করতে হবে, এই যে এটা এই ধারাটা দিয়ে করতে হবে, এটা অনেক ইজি আছে আর মজার আর ইম্পর্টেন্টও আছে। চলো আমরা দেখি, প্রদত্ত ধারাটি ফার্স্টে লিখবা 1/√2 - 1 + √2। তাহলে প্রথম পদ এ সমান সমান 1/√2, সাধারণ অনুপাত কত আর, মানে এই প্রথম পদ থেকে সরি দ্বিতীয় পদ থেকে প্রথম পদ ভাগ করতে হবে, দ্বিতীয় পদটা উপরে লিখবা, প্রথম পদটা নিচে লিখবা, এটা ভগ্নাংশ আকার আছে না, গুণ দিয়ে উল্টাই দিতে হবে, তাহলে নিচেটা উপরে উপরটা নিচে, এদের গুণ করলে কত -√2। তাহলে ধরি এন পদ √2, তাহলে প্রশ্ন মতে এন পদের সূত্র সমান সমান 8√2 লিখবা, তাহলে এর মান এটা আর এর মান তো এটাই আছে লিখবা, এটা ভাগ অবস্থায় এই পাশে গুণ, গুণ করলে কত হয় 8 মানে কি তিনটা 2, তিনটা 2 মানে কি 6টা √2, মানে একটা 2 এর কারণে দুটা √2, একটা 2 এর কারণে দুটা √2, একটা 2 এর কারণে দুটা √2, আর আগে থেকে দুটো √2 ছিল, তাহলে এখানে টোটাল কয়টা হলো 8টা, √2 পাওয়ার 8 লিখবা, কিন্তু এখানে মাইনাস থাকার কারণে এটার ভিতরে একটা মাইনাস দিবা, এই দুই পাশ দুই পাশ বাদ যাবে, n - 1 সমান সমান 8 হবে, এটা মাইনাস এ পাশে প্লাস, যোগ করলে কত হয় 9 হয়, ঠিক আছে। তো বন্ধুরা আজকে এতটুকুই থাক, পরবর্তী বিষয়ে আরেকটা টপিক নিয়ে আলোচনা করব, লাস্ট যে অঙ্কটা সমান্তর ধারা ওটা নিয়ে আলোচনা করব। তোমরা এটা বারবার দেখবা, দেখলে একদম ক্লিয়ার হয়ে যাবে আশা করা যায়। এখানে আমি সমান্তর ধারা গুণোত্তর ধারা নিয়ে তিনটা ভিডিও ছাড়বো, ঠিক আছে। এই তিনটা ভিডিও দেখলে তোমাদের সমান্তর ধারা গুণোত্তর ধারার কোনো প্রবলেম হবে না, ঠিক আছে, আশা করা যায় ইনশাআল্লাহ। তোমরা বারবার এটা পোস্ট করে দেখো, তাহলে আর কখনো প্রবলেম হবে না আশা করা যায় ইনশাআল্লাহ।